মেয়েটিকে যদি চুম্বকের মতো আকৃষ্ট করতে চান তবে তার পদ্ধতি জেনে যান। আপনি মেয়েটির প্রতি আকৃষ্ট এবং খুব স্বাভাবিকভাবেই চাইছেন মেয়েটিও আপনার প্রতি আকৃষ্ট হন, কিন্তু কিভাবে সম্ভব তা বুঝে উঠতে পারছেন না। চিন্তা নেই, FitFusion এর আজকের পর্বটি মন দিয়ে শোনার অনুরোধ রাখলাম, কেননা আজকের পর্বে আমি আপনাদের জানাবো ছটি বিশেষ গুণের বিষয়ে, যেগুলি একজন পুরুষের ভিতর একজন মেয়ে খুঁজে পেলে মেয়েটি সেই পুরুষের প্রতি শুধুমাত্র আকৃষ্টই হন না, চুম্বকের মতো আকৃষ্ট হয়ে পড়েন। আপনার যদি মনে হয় আজকের পর্বটি আপনার কাছের মানুষদের উপকারে আসতে পারে, তবে তা সকলের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনার যদি আপনার রিলেশনশিপ সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকে, আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারেন, অথবা আমার সোশ্যাল নেটওয়ার্কিং হ্যান্ডেলে আমায় সরাসরি মেসেজ পাঠাতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাকে উত্তর দেওয়ার অথবা আপনার বিষয়টি নিয়ে কোনো একটি পর্বে আলোচনা করার। আসি আজকের আলোচনার বিষয়। আকর্ষণের সময়সীমা নানা রকমের। কিছু আকর্ষণ হয় ক্ষণিকের, আবার কিছু আকর্ষণ স্বল্পমেয়াদী। যে সকল পুরুষ তাতেই সন্তুষ্ট তাদের বিষয় সম্পূর্ণ আলাদা। কিন্তু যদি চাওয়া হয় মেয়েটি আকর্ষিত হোক Magnet এর মতো, যাতে এক পুরুষ ছেড়ে অন্য পুরুষের প্রতি আকর্ষিত হওয়ার মুহূর্তই না তৈরি হয়, তবে পুরুষদের নিজেদের ভিতরের ছটি বিশেষ গুণে শান দেওয়া প্রয়োজন। প্রথমত যে বিষয়টিতে গুরুত্ব দিতে হবে তা হলো কনফিডেন্স। না, ওভার কনফিডেন্স দেখানোর কোনো প্রয়োজন নেই, কিন্তু আপনাকে দেখলেই যেন বোঝা যায় আপনি অত্যন্ত কনফিডেন্ট একজন পুরুষ। তাই আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন। আর নিজেকে আত্মবিশ্বাসী দেখাতে নিজের বডি ল্যাঙ্গুয়েজে নজর দিন। সবসময় মনে রাখবেন, কথা বলার সময় বা বসার সময় বা চলাফেরা করার সময় আপনার কাঁধ যেন থাকে সোজা এবং মাথা যেন কোনোভাবেই নিচু না হয়। মনে করুন আপনি এবং মেয়েটি কোনো একটি জায়গায় দেখা করতে গেছেন এবং সেই জায়গাতে আপনি প্রথমবার যাচ্ছেন। হতেই পারে আপনি অত্যন্ত অস্বস্তিতে পড়লেন, কিন্তু সেই সময় ঘাবড়ে গিয়ে বারংবার নিচের দিকে তাকানো, হাত নিয়ে দোমড়ানো মোচড়ানো বা পা এই দিক ওই দিক করা, এইগুলি করা থেকে নিজেকে আটকান। তার পরিবর্তে শান্ত হয়ে মুখে হালকা হাসি নিয়ে একটি জায়গায় বসুন। আপনার বডি ল্যাঙ্গুয়েজ এবং আপনার চোখের ভাষায় যেন স্পষ্ট ফুটে ওঠে আপনি সমস্ত কিছু হাসি মুখে পর্যবেক্ষণ করছেন। মনে রাখবেন, এমন আত্মবিশ্বাসী পুরুষের প্রতি মেয়েরা আকর্ষিত হন। দ্বিতীয়ত, মেয়েটির সঙ্গে সামনাসামনি কথা বলার সময় আপনার হাতের ফোনটিকে হয় পকেটে নয়তো ব্যাগের মধ্যে ভরে রাখুন। আপনি মেয়েটিকে যত বোঝাতে সক্ষম হবেন যে তিনি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়াতে অন্য কোনো দিকে আপনি গুরুত্ব দিতে রাজি নন, মেয়েটি তত আপনার প্রতি আকৃষ্ট হবেন। তৃতীয়ত, আপনাকে চেষ্টা করতে হবে নিজের ইমোশনকে নিজের বশে আনতে।
তাই আপনি যদি অল্পতেই মানসিকভাবে অস্থির হয়ে পড়েন, তবে তা এখন থেকেই নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করুন। দেখুন, হতেই পারে এমন হয়তো পরিস্থিতির সম্মুখীন আপনাকে হতে হলো যে আপনার পছন্দের মেয়েটি আবেগপ্রবণ হয়ে গিয়ে আপনার সামনে কোনো কথা বলা শুরু করলেন এবং সেই সময় যদি আপনিও বিচলিত হয়ে পড়েন তবে তা হিতে বিপরীত হবে। তাই বলবো, নিজের অনুভূতিগুলিকে এমনভাবে নিজের কন্ট্রোলে আনুন যাতে এমন পরিস্থিতি যদি আপনার সামনে আসে তবে আপনি যেন থাকতে পারেন ধীর, স্থির এবং শান্ত। মেয়েটির আবেগী কথাবার্তাগুলিকে সসম্মানে শুনতে পারেন এবং মেয়েটিকে বোঝাতে পারেন যে আপনি তার পাশে আছেন। আপনার এই স্থিরতায় মেয়েটির আপনার প্রতি নির্ভরতা বাড়বে। চতুর্থত, কথা বলার সময় নিজের প্রশংসা করা থেকে নিজেকে আটকাতে হবে। আমার কাছে এই দামি ফোন রয়েছে, আমি ওই গাড়ি চড়ি, আমি এই ব্র্যান্ডের পোশাক ছাড়া পরি না। নিজের বিষয়ে এমন জাহির করার কথাবার্তা থেকে খুব সংযতভাবে নিজেকে দূরে রাখুন। তার পরিবর্তে আপনার মন থেকে আপনার শখের বিষয়গুলি, আপনার ভালো লাগার বিষয়গুলি নিয়ে মেয়েটির সঙ্গে কথা বলা শুরু করুন। মনে করুন আপনার পছন্দের কোনো লেখক বা লেখিকা রয়েছেন, তার বই পড়তে আপনার ভালো লাগে, মেয়েটিকে তা জানান এবং তার থেকে জানতে চান তার কার লেখা পড়তে ভালো লাগে। যদি তার বই পড়তে ভালো না লাগে তবে তার কি পছন্দ তা আপনি তার থেকে জানুন। আপনার এহেন কথাবার্তা আপনাকে আর বাকি সকলের থেকে মেয়েটির কাছে আলাদা করে তুলবে। পঞ্চমত, সংযমী হতে হবে। মেয়েটির কাছে নিজেকে রহস্যময় করে তুলুন। প্রথমেই যদি তার কাছে নিজের বিষয় সম্পূর্ণটি জানিয়ে দেন তবে তিনি আপনার প্রতি আকর্ষণ হারাবেন। তাই অনুরোধ করব, প্রাথমিক পর্যায়ে ঘন ঘন দেখা করা বা মুহূর্তে মুহূর্তে কল করা থেকে নিজেকে আটকান। তার পরিবর্তে কিছুদিনের বিরতি নিয়ে নিয়ে তার সঙ্গে যোগাযোগ করুন। ধীরে ধীরে নিজের বিষয় সম্পূর্ণটি তার সামনে প্রকাশ করুন। আপনার এই আত্মসংযম মেয়েটিকে বুঝতে বাধ্য করবে আপনি অত্যন্ত দৃঢ় চরিত্রের একজন পুরুষ। ষষ্ঠত, অর্থাৎ শেষ যে বিষয়টিতে গুরুত্ব দিতে হবে তা হলো প্রতিশ্রুতি রক্ষা। অর্থাৎ কাজে এক আর কথায় আর এক, তা যেন কখনোই করবেন না। যদি আপনি তাকে বলেন বিকালে ব্যস্ত থাকবো তাই সন্ধে সাতটার পরে কল করব, তবে অবশ্যই সন্ধে সাতটার পরে কল করবেন। মনে রাখবেন, যে পুরুষ কথা দিয়ে কথা রাখতে পারেন, মেয়েরা সেই পুরুষের প্রতি তীব্রভাবে আকর্ষিত হন। অনুরোধ করব, নিজেকে আকর্ষণীয় করে তুলতে বাস্তব জীবনে যেন অভিনয় করবেন না। আপনার ব্যক্তিত্বের গভীরতা, আপনার স্থিরতা, আপনার সংযম, আপনার দৃঢ়তা, আপনার আত্মবিশ্বাসী আপনাকে করে তুলবে সকলের কাছে আকর্ষণীয়। আজ তবে আসি, দেখা ও কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমার YouTube channel. Stay fit, stay happy.